আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমার ছাদের বাগানের মানে ছাদের ছাদে থেকে সবজি আইনা রান্না করুম। তোমরা সবাই দেখো, পুরো ভিডিওটা দেখো, দেখা লাইক করো, লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। দুইটা ডাটা গাছ হয়েছে, দুইটা এক জোড়া একই লগে হয়েছে, এক লগে সুন্দর হয়েছে। এক জোড়া ভাই বোন, পিটা পিটি ভাই বোনের মতো সুন্দর, মোটা হয়েছে অনেক, খাই ফেলাইতে হইব। বেশি দিন এগুলো আবার খাওয়ান যাবে না, শক্ত হয়ে যাবে। এটা একটু চিকন আর এটা একটু বেশি মোটা, ডালা ফালাদা হয়ে গেছে। দুইটা কি সুন্দর এক লাখলাই হয়েছে, বড় হয়েছে, বড় হইল, চড়ে খায় নাই। আর ওই যে কয়টা আমি বেশি বুনছিলাম, বেশি ফেলাইছিলাম, ওই জ্বালাইছিল, ওই যে চড়িয়ে খাই ফেলাইছে। এই দুইটা আবার চড়িয়ে খায় নাই, এই দুইটা চড়িয়ে দেয় নাই, বাইসে রয়েছে। সুন্দর মাশাল্লাহ। কি যে রোদ উঠছে, পুরা ডাকাইতে রোদ উঠছে, রোদের কি তাপ। ঘুমা মনে জানি মানুষ শুকাই দিলে শুকাই যাব গা, এমন রোদ উঠছে, কড়া রোদ আজকে। বাপ রে বাপ, একটু বৃষ্টির বেলাই নাই, বৃষ্টি তো হয় না, আর রোদ কি করা, রোদের তাপে কোনো জায়গায় যাওয়া যায় না। আজকে দাঁড়ানি বেড়াইলাম ছাদে, ডাটা দুইটা ডাটা হয়েছে, ওই যে বড় বড় বাড়তে গেছে, ফোলায় পড়ছে। আর আগে খাওয়া দরকার আছিল, এই এতদিন নিমু নিমু কই আর নেই না, আজকে নিয়ে আজকে নিয়ে যাবো। ডাটা দুইটা, দুইটা এক একই সমান হয়েছে, দুইটা গাছই হয়েছে, দুইটা ডাটাই হয়েছে আর কি। আজকে রান্না করুম শাক, এই ডাটা, ডাটা তরকারি, ডাটা দিয়ে ওই যে ছাদে থেকে ডাটা ডাটাগুলি নিয়ে এসেছি, দুইটা ডাটাই। আর কহি কহি নিছি, পটল নিছি, বেগুন নিছি, আর সাজনা, তিনটে সাজনা, সাজনা দিয়ে এখানে এখানে সব কিছু দিয়ে তরকারি, চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করুম।
আর একটা বাজি করুম। বাজি কি করুম চিন্তা করতেছি, এখন পটল ভাজি করুম নি, পটলটা ভাজি করুম। আর এই দেন দুইটা কহি দিয়ে বেগুন দিয়ে বেগুন দিয়ে দিয়ে ডাটা দেয় তরকারি। বেশি তরকারি রান্না করুম না, কমই, বেশি খাওয়া হইব না। এখন কাইটে নিমু, সব কাটাকাটি করুম। আজকে তিন রকমের ভাজা করলাম, পটল ভাজা, আলু ভাজা, আলু ভাজা শেষ, আর এই যে বেগুন ভাজা। তিন রকমের ভাজা করতেছি। আর ডাটা দিয়ে বেগুন, ডাটা, কহি, আলু দিয়ে তরকারি, চিংড়ি মাছের তরকারি রান্না করলাম। তিন রকমের ভাজা করলাম আজকে। অনেকদিন ধরে ভাজা ভাজা খাওয়া হয় না তো, তাই আজকে ভাজা করতেছি। দেখি ভাজা খাইয়া দিই কেমন লাগে। পটল আছিল বড় বড় পটলটি, আলু আছিল বড়, আর শাক ভাজি করুম। বেগুন ভাজা করতেছি, বেগুন ভাজা শেষ। পটল ভাজলাম, পটল, আলু আর বেগুন। আর এই পাশে তরকারি বসা দিলাম। এই যে এই যে আমার গাছের ছাদের থেকে দাঁড়ানছি, এই দাঁড়া দাঁড়া মানে ডাটা, ডাটা ডাটা, কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি দিছি কাটা, ডাটা দিছি, ডাটা, কহি, কাঁঠাল বিচি, বেগুন, আলু সবকিছু দিয়ে তরকারি, চিংড়ি মাছ দেয়, চিংড়ি মাছের তরকারি রান্না করে টমেটো দিব, টমেটো আর সাজনা দিব, দিয়ে দিব শেষে আর কি। এত আগে সাজনা দিলে গইলা যায়। টমেটো টমেটো এখন পরে দিব, একটু একটু কষাইয়া তারপরে টমেটো দিব। মানে চিংড়ি মাছটি নিয়েছি, চিংড়ি মাছ বাইরে দিব, চিংড়ি মাছ বাইরে দিলে ভালো লাগবো, কাঁচা দিলে চিংড়ি মাছ দেখাইতে ভালোই লাগে। কহি কহি দেয় ডাটা দেয়, ডাটা তরকারি কহি দেয়, ডাটা দেয়, চিংড়ি মাছ ভালোই লাগে খেতে, মজা লাগে। আর এই যে দুইটা ডাটার থেকে এতগুলি শাক বেরিয়েছে, দুইটা ডাটার থেকে এতগুলি শাক বেরিয়েছে, অনেকগুলি শাক বেরিয়েছে। এই শাকটি করুম, শাক ভাজি করুম অনেকটি, মাশাআল্লাহ দিছে আল্লাহ। দুইটা ডাটার ভিতরে এত শাক, আবার এই ডাটা হয়েছে অনেকগুলি, বড় বড় হয়েছে তো। আরো কয়দিন আগে বাইরে খাইবার চাইছিলাম, মানে উঠাইবার চাইছিলাম, সময় পাই নাই।
আর ডাটার ভিতরে ফুলায় পড়ছে, ফুলাইছে সমস্যা নেই, একবারে বাড়তি হয় নাই, কড়াই আছে। ফুলাইলে কি ডাটা ইয়ে হয় নাই, বেশি বাড়তি হয় নাই, হালকা একটু বাড়তি হয়েছে কিন্তু কড়া আছে। এই যে পটল ভাজা আর আলু ভাজা, আর এখানে সাজনা নিছি, সাজনার আলু, এই আলু না টমেটো, সাজনা টমেটো নিছি, টমেটোটা দিয়ে দেবো আর সাজনাটা পরে দেবো তরকারি হওয়ার আগে। সাজনা দিয়ে দিছি, সাজনার চিংড়ি মাছটি ভাইজা দিছি আলাদা, সাজনা দিয়ে দিছি, সাজনা টমেটো দিয়ে দিছি আর চিংড়ি মাছটা আলাদা ভেজে দিলাম। এবার সে শাকটা ভাজি করতেছি, শাক এই দিয়ে চেপা শুটকি দেয়, চেপা শুটকি দিয়ে দিছি এখানে, চেপা শুটকি দেয় শাক শাক বাগা দিয়ে। তরকারি রান্না শেষ, চুলা বন্ধ করে দিলাম। এখানে শাক ভাজি করতেছি, চেপা শুটকি দিয়ে শাক ভাজি। এটা আমার শাশুড়ির হাতের, মানে আমার শাশুড়ি রান্না করতো এরকম চাপা শুটকি দিয়ে শাক ভাজি করতো, মজা করে, মজা লাগতো অনেক। ডাটা শাক।